আসসালামু আলাইকুম। X to the power x root over x equal to x root over x to the power x হলে এক্সের ভ্যালু বের করতে হবে এখান থেকে। তাহলে এটা যেটা ছিল, x to the power x root over x equal to x to the power, এখানে x into x root over এক্সকে লিখতে পারি x to the power half to the power x। তাহলে এখানে যেটা ছিল, x to the power x root over x equal to, এটার উপরে পাওয়ার ওয়ান আছে, এটার উপরে পাওয়ার হাফ আছে, আমরা সূচকের নিয়ম অনুযায়ী দুটা প্লাস করে দিতে পারি, ইন্টু এখানে পাওয়ার আকারে এক্স আছে। তাহলে এখানে চলে আসছে x into x to the power x root over x equal to, এই দুটা প্লাস করে দিলে 3/2 চলে আসে, পাওয়ারটা এক্স। তাহলে এখানে x to the power x root over x equal to, এই দুটা গুণ করে দিলাম, 3/2 into x। তাহলে এখানে এক্স এক্স কাটা চলে গেলে এখানে লেখা যায় x root over x equal to 3/2 into x। পরবর্তী লাইনে এই এক্সটা এই পাশে ডিভাইড আকারে আনা যায়, এই পাশে থাকে হচ্ছে 3/2, x x কাটা যায়, তাহলে এই পাশে root over x equal to 3/2। তাহলে এখানে চলে আসে, উভয় পক্ষে যদি স্কোয়ার করে দিই, root over x whole square equal to 3/2 whole square। তাহলে এই পাশে এক্সের ভ্যালুটা চলে আসে x equal to থ্রিকে স্কোয়ার করলে নাইন এবং ফোরকে স্কোয়ার, টুকে স্কোয়ার করলে ফোর। তাহলে এটা ছিল মূলত এক্সের মান।